সাত সকালে বিদ্যুৎপৃষ্ট হয়ে প্রাণ গেল এক পঞ্চাশ ঊর্ধ্ব জুম চাষির। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন বড়মুড়া পাহাড়ের চিন্দ্রাইপাড়া এলাকায়। ওনার মৃত্যুতে শোকের ছায়া গোটা এলাকায়। জানা যায়, গত রাত ভোর রাতে কালবৈশাখী ঝড়ের হাওয়ার কারণে বেশ কিছু জায়গায় কিছু গাছপালা বাড়ি ঘরে পড়ে এবং বিদ্যুৎ বিভ্রাট ঘটে। তা বড়মুড়ার ওই এলাকাতেও সংঘটিত হয়েছিল। সকালবেলা বাড়িতে বিদ্যুৎ না থাকায় বাড়ির সামনেই ট্রান্সফরমারের কাছে নিজে থেকেই বিদ্যুৎ সারাইয়ের কাজে গেলে বিদ্যুতের ছোবলে প্রাণ যায় বলে জানা যায় পরিবারের পক্ষ থেকে। সঙ্গে সঙ্গে এলাকার লোক চিৎকার চেঁচামেচিতে বাড়ির সবাই দৌড়ে আসে এবং দমকল কর্মীদের খবর দিলে তারা বিদ্যুতের ছোবলে আক্রান্ত জুম চাষি অবিরত রূপিণীকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন। Global Hitech Computer Centre, Madhupur Madhyabazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। সেখানে আসলে কর্তব্যরত চিকিৎসক উনাকে মৃত বলে ঘোষণা করে। পরবর্তী সময়ে ময়নাতদন্তের পর পরিবারের হাতে মৃতদেহ তুলে দেওয়া হয়। তার মৃত্যুতে শোকের ছায়া গোটা এলাকায়।
কি হয়েছে ঘটনা?
কারেন্ট শর্টে, কারেন্ট শর্ট খায়।
কেমনে হয়েছে এবং কোন জায়গায় হয়েছে এটা?
এটা তো আমরা দেখছি না, হেরা দোকান পাতে কাছাকাছি দোকান লগে কারেন্ট আসলো, ওইখানে তারা কারেন্ট ঠিক করতেছে, আমরা দেখছি না। হঠাৎ করে মানুষ চিল্লি দিছে, তারপরে আমরা গিয়ে সেটা পাইলাম মাটির মধ্যে পয়রা রয়েছে। তারপরে এই পরে গাড়ি দিয়া লয়ে আছি হসপিটালে, ওখানে আয়া শুনলাম দেখ মারা গেছে।
বড়মুড়া কোন জায়গা এটা?
বড়মুড়া চিন্দ্রাইপাড়া।
এই আপনার কি কিসের ঘরের মধ্যে লাগছে নাকি বাইরের কারেন্ট?
এটা রাত্রে তুফান যে আইছে, এটা কারেন্ট টারেন্ট মারে ওই গাছ টাছ ভাঙছে পড়ছে, আর কারেন্ট নাই বাড়িতে। এরা মনে হয় গরমে কারেন্ট মনে হয় ঠিক করতেছে, কোন জায়গা ঠিক করে জানে সব পড়ছে। আমরা পাইলাম দোকানে ট্রান্সফরমার লগে পাইলাম।
কি মনে ট্রান্সফরমার মধ্যে লাগিয়া হয়েছে নাকি আপনি অন্য কোনো কারেন্ট?
এমনি তো তারা এখানে তো ট্রান্সফরমার কাছে তো তারা আছে, ট্রান্সফরমার নিচে পড়তেছে, মানে তারপরে বুঝা গেলাম ট্রান্সফরমার মধ্যেই মনে হয় তারা টাচিং টাচিং করছে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.